আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানেরা আমাকে যেন বৃদ্ধাশ্রমে না পাঠায়।
আপনি কি আপনার বাবা মারে খাওয়াইছেন?
হ্যাঁ, আমি আমার বাবা মাকে অনেক কষ্ট করে ইনকাম করে খাওয়াইছি।
আপনার কি পা নেই?
না, পা নেই।
দেখি একটু, দেখি দেখি, দুইটা পাওয়ার একটা পাও নেই?
না, একটা পাও নেই।
এই পা নেই যেন আপনার বাপ মারা আপনি খাওয়াইছেন?
হ্যাঁ, অনেক কষ্ট করে আমি ইনকাম করে।
তো ভয় পাচ্ছেন কেন? আপনার মা সন্তানরা কি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে?
না, আমার যেন না, আমি আমার ছেলে মেয়ে যেন আমাকে বৃদ্ধাশ্রমে না পাঠায়, তারা যেন আমাকে দেখে।
দেশবাসীর কাছে বলবেন না আপনার ভিডিওটা শেয়ার দিতে?
হ্যাঁ, দেশবাসী সবাই যেন আমাকে ভিডিওটা শেয়ার দেয়।
দোয়া করতে বলবেন না?
হ্যাঁ, দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব।
মোবাইল নাম্বারটা বলবেন না?
01768975585। 0।
এই নাম্বারটা কি বিকাশ করা?
হ্যাঁ, এই নাম্বারে আমার বিকাশ করা।
কে ধরবে?
আমি ধরবো।
আপনি ধরবেন। সন্তান কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, আমাকে একটু।